ভাই, দেশের এই অন্ধকারের সময় তো এই লাইটটা খুব দরকার ভাই, এটা কত?
কোনটা ফ্রি?
এই লাইট Miyako কোম্পানির ফ্রি, টাকাতে কিনা লাগবো না।
হ্যাঁ দূর মিয়া, এটা ফ্রি।
আবার এই ব্লেন্ডার, আরে কি কয়, লাইট ফ্রি, ব্লেন্ডার ফ্রি, সেভেন পিসের সেট, হ্যাঁ এটাও ফ্রি।
হ্যাঁ এটা এটাও ফ্রি। আরে নিচে দেখেন কি আছে।
ওরে বাবা, Miyako র ইলেকট্রিক চুলা
আর ইলেকট্রিক চুলা বলতে কি চুলা, এটাও ফ্রি। কিন্তু এটা কি জানেন?
কি?
আল্লাহ দুনিয়া সব পাতিলে বইব,
ও ইনফ্রারেড, সব হারি বসবো, অলরাউন্ডার চুলা।
সব সব অলরাউন্ডার, এটাও ফ্রি।
আচ্ছা, এটাও ফ্রি।
তারপরে এই যে নন স্টিক যে পাকাইবেন না, এটি সব ফ্রি এইগুলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার এই যে ধোয়ার জন্য ফ্রি, তারপরে এই যে লাড়বেন না, লাড়ার জন্য ফ্রি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আরে তাই নাকি?
কিন্তু এদিকে অপশন আছে কিন্তু ভাই, দুই অপশন নিয়ে আসছে আজকে।
কি অপশন আছে? ও মানে মেয়ে যদি এটা পছন্দ না হয় আর একটা অপশন আছে।
হ্যাঁ
ওকে, আজকে কি পাত্রী দেখা কমিটির সাথে দেখা করেছিলেন নাকি?
অবশ্যই, কারণ কি লেগে কইলাম, যার বাসায় মনে করেন গ্যাসের আনতে দেরি হয় উনি পাকাইব ইন্ডাস্ট্রি ইলেকট্রিক চুলায়।
হ্যাঁ, ইলেকট্রিক চুলায়। আচ্ছা,
যার বাসায় বিদ্যুৎ নাই তার জন্য আবার আনছে Miyako চুলা, ক্যাবিনেট চুলা।
হ্যাঁ, ওকে, Miyako চুলা।
এটা হলো সব ফ্রি, এগুলি সব ফ্রি।
আচ্ছা, ওরে বাবা,
এই যে মিয়া ক্যাবিনেট চুলা, এই যে দেখেন
Miyako কোম্পানি চুলা ডিনারের লগে ফ্রি আজকে।
চুলা ডিনার। আরে ভাই ডিনারের লগে ফ্রি মানে এগুলো ডিনার কিনলে এগুলি ফ্রি পাইবেন
খাইছে আমার ভাই, এই যে ঘাম ঝরতেছে আপনার কথা শুনে।
ভাই। ঘাম তো ধরে আঙ্গুর তো সবচেয়ে বেশি। বাসা যাইলে কয় বউ কয় গ্যাস নাই, গ্যাসেটা কইতে পাবো মনে।
হ্যাঁ, আবার বারো কেজি সিলিন্ডার
আবার মনে করেন গ্যাস শেষ হলে কয় ইয়া নাই, কি গ্যাস শেষ হয়ে গেছে কই যাবো ইলেকট্রিক চুলা, ঘাম তো তখনই পরে।
কার ইলেকট্রিক।
আর বিশেষ আবার বিশেষ কইরা পরে কাকো ঘাম বেশি জানেন, প্রবাসী ভাইদের
আচ্ছা, আবার চুলা ইলেকট্রিক কিনছেন, হাড়ি সেট কই? হ্যাঁ, ওকে, মানে বাড়িতে তো থাকে না, বাড়ির সমস্যা হয় না, এভাবে সমাধান করা লাগে।
মানে সব অতীতে করতে হয়। তাই এই জন্য কি Mehedi crockeries ঈদের আগে একটা লাইভ করছিলাম, কেন লাইভ তো অনেকেই করি আমি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তা আজকে হলে এই যে অফার দেখতেছেন একমাত্র কি বলেন তো, প্রবাসীর ভাইদের জন্য।
আচ্ছা,
আজকে মনে করেন প্রবাসী ভাইদের সবচেয়ে বড় মজার জিনিস, মায় ফোন দিয়া কয় উজু করতে যেতে হয় কই পুকুর পারে একটা লাইট this, এই মাল একটুখানি যায়।
হুম, পুকুর পাড়ে একটা লাইট this.
আর আজকে Miyako কোম্পানিতে লাইট আনছি কি দেখেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, মানে ভাই আমগো দেশে যে পরিমাণ অন্ধকার, অন্ধকার।
আর এখন তো বিদ্যুৎ তো যাই এখন। আর সবচেয়ে বড় একটা মজার জিনিস আছে কিন্তু, এরকম চাপ দিয়ে চলে না।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে কেমনে চলে?
আরে ভাই এটা দেখেন না আপনি, আর মজা চিন আছে তো দিকে ঘুরাইবেন পাওয়ার যেই পরিমাণ দরকার।
ও ঘুরাইলে জ্বলবো। আচ্ছা,
দেখছেন,
তত তত ওকে, পাওয়ার দেন কি পরিমাণ রেজ করছে।
মনে করেন যে আপনার ডিম লাইটে কাজ করব ঘরে, তারপরে বড় লাইটে কাজ করব, একবারে অজু খানা যদি মনে করেন পুকুর যে মাইরা দেন পুরো পুকুরটে দিয়ে মাছে কি কি খেলাটা করতেছে এটা।
হ্যাঁ, বড় লাইটের কাজও করব। কি খেলাটা করতেছে। আর এটা কিন্তু রিচার্জেবল।
আর এর সবচেয়ে বড় মজার জিনিসটা জানেন, এটা কিন্তু আপনার যে Miyako কোম্পানি, এটা কিন্তু আপনার পাঁচ বছর কোম্পানিতে গ্যারান্টি দেওয়া।
হ্যাঁ, আচ্ছা,
কারণ মিয়ান্টে Miyako এমন একটা ব্র্যান্ড, আল্লাহ দুনিয়া বাংলাদেশের চৌষট্টি জেলা সব জায়গায় পাওয়া যায়,
আর Miyako বাংলাদেশের প্রতিষ্ঠিত হোম অ্যাপ্লায়েন্স ব্র্যান্ড, প্রতিষ্ঠিত।
ঠিক আছে। এটা আজকে Miyako কোম্পানিতে সবচেয়ে বড় আরেকটা মজার জিনিস আছে।
হ্যাঁ,
আজকে Miyako কোম্পানি এমন একটা জিনিস পাঠাইছে কি জানেন, যে এগুলি তো কাস্টমারের জন্য দিবাই।
কি? আচ্ছা,
আচ্ছা শেয়ার করে দেখেন না কি দিছে, দুইজনকে দুইটা,
ওরে বাবা, থাইল্যান্ড অ্যালুমিনিয়ামের এই মনে করেন যে টিফিন ক্যারিয়ার সেট ফ্রি।
হ্যাঁ ফ্রি।
শেয়ার করলে কইছে গিফট করে দিবা।
ভাই এটার বাজার মূল্য কত?
এটা বাজার মূল্য ছয় হাজার পাঁচশো টাকা, এটা বাজার মূল্য পাঁচ হাজার একশো টাকা।
এটার বাজার মূল্য কত? কলজা কুলাই দিতেছে।
ভাই এ তো যেমন তেমন কোম্পানি না ভাই, বিশাল মনের, বিশাল মনের মাপের একজন মানুষ, ঠিক আছে, কোম্পানি।
আচ্ছা, ইয়াস, হ্যাঁ,
তা এটা বলছে যে আজকে শেয়ার করলে গিফট দিবা। আর দ্বিতীয় কথা হইলো, এটা যদি আজকে কিনতে যান, বলছে এটা শেয়ার করলে দুজন পাইবো।
ওকে, হ্যাঁ, আচ্ছা,
আর যদি কোনো প্রবাসী ভাই দেশি ভাই কিনতে চায়, এটা মূল্য আজকে কত জানেন?
হ্যাঁ, কত?
সাড়ে চার হাজার।
দুই হাজার টাকা নাই।
এটা মূল্য কত জানেন?
কত?
পঁয়ত্রিশশো।
সুন্দর,
কি কইছে কোম্পানি? ফ্রি দেও, মন খুলে দেয়া দাও, গেল।
ওকে ওকে, ঠিক আছে, ওকে।
আর কমেন্টকারের জন্য কি দিছে আবার?
কি দিছে?
কমেন্টকারের জন্য বলছে যে Miyako ব্র্যান্ডের এই একটা দিয়ে ব্লেন্ডার দিবা।
মানে এই যে একশো পঁচাত্তর পিসের ডিনারটা সাজাইছেন, এই আরে ভাই, এই যে এত সুন্দর জিনিস কি আগলায় রাখা যায় নাকি?
দেখে লাইছেন আপনি?
ও দেখছে ভাই, এই প্রিন্ট তো একবারে নতুন প্রিন্ট মনে হইতাছে,
আপনি মানে আগে ভাই হালিয়েছে, দেখে লাইছেন এটা? আরে ভাই একবারে দুই দিন দুই দিন হয় নাই মালটা আজকে কোম্পানির থেকে বিশাল একটা অফার।
মার্কেট আসছে।
এক কোম্পানি দিচ্ছে এটা আরিয়ান কোম্পানি, দ্বিতীয় দিকে Miyako কোম্পানি, দুই কোম্পানি একসাথে করে বলছে আজকে একবারে মূল সবচেয়ে বড় কথা দাম, পানির দাম, পানির দাম।
হ্যাঁ হ্যাঁ, Miyako কোম্পানি দুই, হ্যাঁ আচ্ছা, এই যে একটা ডিনার একশো পঁচাত্তর পিস, এইটার একটা ভালো দাম আছে।
হুম হুম হুম
এরপরে এই যে একটা চুলা সাজাইছেন, এই চুলা ক্যাবিনেটের যে চুলাগুলা, এটা মার্কেট থেকে কিনতে,
আপনি সবচেয়ে বড় কথা এটা কিন্তু আপনি মনে ভাই এটা সবচেয়ে বড় মজার জিনিসটাকে আমি আপনি দেখাই।
হ্যাঁ,
বানারগুলো দেখেন যে Miyako ব্যান্ডে দেখেন জিনিসটা দেখছেন, এটা কিন্তু আবার পলি দাও কিন্তু ভাই, এটা কিন্তু আপনি চিকচিক করবে, অ্যাসেস ফুল অ্যাসেস কিন্তু।
ইয়াস, এসএস, এটা কিন্তু এসএস। হুম হুম, এটা হইতেছে টেম্পার্ড গ্লাস।
আর এটা আবার কি গ্লাস ভাই? টেম্পার গ্লাস, যাতে আপনি হিটে কোনো যেন সমস্যা না হয়, ঠিক আছে?
ওকে,
দেখেন চুলাটা দেখেন, নর্মাল বাজারে এইগুলি চুলা।
আবার এইখানে দেখেন পিতলের ব্রাশের বার্নার দেয়া আছে।
আবার সবচেয়ে বড় মজা আরেকটা জিনিস আছে তো ভাই, এই কোম্পানিটা দিয়েছে সরু পাতিলের জন্য।
ওকে ওকে, ঠিক আছে।
এটা মনে করে প্রবাসীর ভাইদের জন্য দে ভাই, প্রবাসী ভাইরা তো আর বিদেশে নিয়ে যায় না, দেশের জন্য কিনে।
হ্যাঁ, না, এটা দেশের লেগেই কিনে, দেশের লেগেই কিনে।
আর এই জিনিসগুলোর সাথে আজকে মনে করেন যে এই যে ভাইরাল প্রোডাক্ট, একবারে এটা ছাড়া চলবোই না, এটা গিফট দিছে আজকে।
হুম, আচ্ছা, এই ভাইরাল প্রোডাক্টটা যে গিফট দিছেন, আমরা যদি মূল্য হিসাব করি, আপনিও কিন্তু আমার এই হিসাবটাও দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আজকে আপনি আমার কি কি হিসাব দিবেন এটা আগে আমি আপনারা বুঝাই। ডিনার সেটের সাথে এই উপহারগুলো দেওয়ার ফলে ডিনার সেটের মূল্য বাড়ে নাকি আসলে আলাদা করে কেনার ফলে যেই দামটা হয় তার চাইতে কমে?
আপনি তো নিয়ম মতো অনেক লাইভ করেন, মানে আজকে না শুধু আপনি তো প্রত্যেক দিন আপনি দশটা বারোটা
হ্যাঁ, বিশেষ করে ভাই আমরা যে একটা লাইভ করি, আমরা কি লোক ঠকানোর জন্য লাইভ করি? এটা তো আমাদের কাজ না।
এটা যেই কাস্টমার কিনে আর যারা আমরা বলি যে লাইভ করে উনি জানে।
হ্যাঁ,
কারণ আজকে নর্মাল তো বাজারে দেখেন এই সেটা কিনতে আসছে, এই সেটা নিয়ে যে পাকাইবো কই, আর কি চুলা পাকাইতে হইব, বাহ ইলেকট্রিক চুলা।
ইয়াস, হ্যাঁ, লাকড়ির চুলা নাইলে এই সেই ইলেকট্রিক চুলা লাগবো। হুম,
এখন কোম্পানিতে পাইছেন আপনি এটা, এই একটা চুলার মূল্য মার্কেট মূল্য দশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা,
বলো আপনি দশ হাজার বাদ দেন, আট হাজার টাকা, আট হাজার টাকা কোম্পানি মানে Miyako কোনো ইয়া নাই, চুলা নাই বাংলাদেশে নাই, গেল গা।
চুলা নাই, হ্যাঁ, ওকে, হ্যাঁ, মিনিমাম চার হাজার টাকা,
আপনি এটা দশ হাজার, এই যে সেভেন পিসটা আপনি লাইভ করেন চার হাজার বাদ দেন, আজকে লাইভের থেকে দাম থাকবে আলাদা, যদি কেউ কিনতে যায় আটত্রিশশো টাকা থাকবে, কালার তিনটা কালার।
আটত্রিশশো টাকা। ওকে,
তা এটাই আটত্রিশশো ধরলাম আজকের দামে। তারপর এখান থেকে আসেন যে আপনি একটা Miyako ব্লেন্ডার সাড়ে তিন হাজার টাকা মূল্য, আপনি যদি আজকে যদি এটা না নেন এমন একটা Miyako কিনে নিতে পারবেন লাইট নিতে পারবেন, অপশন আছে তো, আমি আপনি ওইটাই বলতেছি যে ব্লেন্ডার ঘরে থাকেই সবাই কম বেশ আছে।
ঠিক আছে, হ্যাঁ, ওকে ওকে, হুম, ও আজকে অপশন আছে, ব্লেন্ডার আছে, তো ভাই ব্লেন্ডার এটা নিয়ে আমি কি করব?
আর আর কেন কি আপনি এটা এটা বাদ দেন, এই একটা পাইলেন, লাইট পাইলেন, এর সাথে থাকলো এটা।
লাইটটা নাই ভাই, লাইটটা দেন। ওকে,
তা এটার সাথে আপনি লাইটটা নিলেন, লাইটের সাথে আপনি দেখেন লাড়ার জন্য চামচও দিছে চারটা, আবার ধোয়ার জন্য শোভা দিছে।
হ্যাঁ, ওকে ওকে,
আবার সবচেয়ে বড় মজা জিনিস হইলো যে গরম পাতিল যে রাখবেন, গরম পাতিল যে রাখবেন, গরম পাতিল রাখার জন্য কিন্তু স্ট্যান্ডও দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
স্ট্যান্ডগুলো কোথায় রাখছো? এই দেখেন স্ট্যান্ডও দেওয়া আছে আপনার, চারটা স্ট্যান্ডও দেওয়া আছে।
আচ্ছা, গরম পাতিল রাখার জন্য এই যে স্ট্যান্ডগুলা। ওকে ওকে,
এখন ভাই আপনি হিসাব করেন, এটা দশ হাজার, এটা হলো আটত্রিশশো টাকা ধরেন একটা চার্জার, এই চার্জার একটা লাইটটা Miyako কোম্পানি হলো আপনার পঁয়ত্রিশশো টাকা মূল্য।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা,
তা ভাই হইলো কত সব মূলায় হইলো।
অনেক টাকা হয়ে যাবে।
কিন্তু কোম্পানি একটা পোস্টারের জন্য এগুলি কি করে গিফট দেবে, এটা কিন্তু শুধু নতুন করে না, এটা বাংলাদেশে অনেক আগের থেকেই।
হ্যাঁ, না, ইয়াস, সর্বপ্রথম কোনো ব্র্যান্ড যদি আসে কিংবা কোনো ব্র্যান্ড যদি তাদের প্রোডাক্ট লঞ্চ করে, আগে কিন্তু বড় বড় সেলিব্রিটি নিয়ে অ্যাড বানায়।
মানে পোস্টার যদি করতে হইতো, ও ভাই এই যে একটা, ও ভাই এই একটা সাবানে অ্যাড দিতে যে নায়িকা করে কন্ট্যাক্ট করে আনে, কত টাকা দেয় ভাই?
কি কারণে বানায় ভাই? সবার কাছে পৌঁছানোর লেগা। হ্যাঁ,
পাঁচ লাখ চার লাখ, কম ধরেন, কম ধরেন
কোটি কোটি টাকা দেয় ভাই। এখন কারিনা কাপুর কি বিশ টাকা দামের সাবান গায়ে ঘষা ভিডিও করে লাইব?
গেল। এই যে আপনি বুঝেন এইগুলি যে আজকে কোম্পানি এগুলি কি বলতেছে যে কোম্পানি আজকে অফার এই জন্য দিতেছে কাস্টমার পাক যারা ব্যবহার করবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক, এটা ঠিক ভাই।
আজকে এই যে কোম্পানি এগারো টাকা না দিয়ে কাস্টমার এগারো দিতেছে
ইভেন একটা জিনিস কি জানেন ভাই, এই উপহার সামগ্রী প্রোডাক্টগুলো যদি ভালো হয়, ওয়ার্ড অফ মাউথ মানে মানুষের কথাই কিন্তু এই প্রোডাক্টে বিক্রি বেড়ে যায়।
ভাই। এটাকে আপনি তো নতুন আরেকটা জিনিস অপশন দিছে, কিন্তু আপনার বাসায় গ্যাসের চুলা দরকার নাই, আপনি কিন্তু ইলেকট্রিক চুলা নিতে পারবেন।
দরকার নাই, অপশন আছে।
আমি আপনাকে আবার বলি, এই যে ইলেকট্রিক চুলা আপনি এটা পাবেন, এটা কিন্তু আল্লাহ দুনিয়ার যত পাত্রী সব বুঝবে।
হুম,
এটার সাথে আপনি আমার কাছে সেটা পাবেন, পাইলেন।
সব পাতিল ঠিক আছে।
এটার সাথে আপনি যদি মনে করেন ব্লেন্ডার নিলেন নিলেন, না নিলে একটা লাইট নিতে পারলেন, পাইছেন।
হ্যাঁ হ্যাঁ, লাইট নিতে পারলে ঠিক আছে।
এটার সাথে থাকবে আপনি স্ট্যান্ড থাকবে, এটার সাথে আপনি শোভা থাকবে।
হুম হুম, ওকে,
এই যে এগুলি ইন্টারও আপনি পাবেন, গিফট পাইতেছেন আজকে।
বাহ,
মানে আপনি অপশন যেটা ভালো লাগে আপনার কাছে,
মানে উপহার আপনি এইটা নিবেন না এইটা নিবেন, আপনার কাছে দুইটা কমপ্লিট উপহার প্যাকেজ আছে।
না এটা নিবেন।
এখন আপনার যেটা প্রয়োজন, আপনার বাসায় যেটা নাই, যেটা আছে সেটা কিন্তু নেওয়ার দরকার নাই।
মানে আমি আপনাকে এই জন্য কথা বললাম যে ব্লেন্ডার মানুষের ঘরে কম বেশ, সবাই ঘরে কম বেশ আছে।
হুম হুম,
এখন ব্লেন্ডারটা দরকার হয়, এখন ব্লেন্ডারটা আমার বাসায় আছে, এখন আরেকটা ব্লেন্ডার দেওয়ার কোনো ইয়ে না, লাভ নেই।
হ্যাঁ, না,
এখন মনে সবচেয়ে বড় লাভ কি ভাই, যে কোনো মুহূর্তে বিদ্যুৎ থাকে না, কোন স্টেশন নাই কোনো, একটা দুইটা হোক তিনটা হোক একটা হোক দিনে হোক, কিন্তু রাইতে বেলা বিশেষ করে যদি কারেন্ট জায়গা বাচ্চাদের ঘুমকে হারাম।
বিদ্যুৎ থাকে না। হুম হুম, হ্যাঁ, ইয়েস, একটা লাইট থাকলে আছে, না বিদ্যুৎ আছে।
আর লাইট দেখলে না আসে। আর এটা দেখেন আপনার জিনিসটা দেখেন কত সুন্দর, দেখেন কি সুন্দর একটা সিস্টেম করে দেখছেন, কমানো যায়, এই দেখেন বাড়ানো যায়, এই দেখ বন্ধ।
ওকে, আচ্ছা, এখন একটা কথা কইতেছি ভাই, সব গিফট আইটেম দিছেন ফার্স্ট ক্লাস কোম্পানির।
বলেন। হুম,
এখন আমরা গিফট আইটেম বেশি বেশি দেখায়া ডিনার গছায় দিতে চাইতেছি না, এই ডিনার কিরকম আগে সেটাও তো বুঝতে হবে।
আপনি কিন্তু আরেকটা কথা বলি, আপনি ডিনারে লাইভ করছেন আর করবেন, কিন্তু সবচেয়ে কথা ভাই আমরা কাস্টমারকে যেটা দিই সেটা কিন্তু আগে আপনি দেখেন, আগে আমি দেখি, পর আপনি দেখেন।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস,
তা আপনি দেখার পরে যে একটা আমরা আমাদের কাছে বলেন ভাই এই একটু দেখেন তো, সুন্দরটা দেখেন, আগে হাত দিয়ে দেখেন কত সৌন্দর্য।
ফিনিশিং খুব চমৎকার।
তা ভাই এগুলি আমরা বাংলাদেশে আরিয়ান কোম্পানি এক্সপোর্ট কোয়ালিটি, এগুলি এগুলি বাংলাদেশের বাইরের জন্য তৈরি করা হয়।
হ্যাঁ আচ্ছা, আরিয়ান,
মুন্নু, শাইন পুকুর, আরিয়ান আশিস গ্রুপে আছে।
ওকে ওকে,
তার সবচেয়ে বড় কথা ভাই, এটা একটা নতুন একটা ইয়ানা কিন্তু ব্যান না কিন্তু, মানে ফুলটা একবারে নতুন নিউ।
আরিয়ান অনেক আগের ব্র্যান্ড। আচ্ছা, প্রিন্ট কোম্পানির নতুন প্রিন্ট না।
ভাই মেন সমস্যাটা কি, এই আঙ্গুর পাতা লাইভ করি আমি, দেখে দেখে মানুষ পাগল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
এই যে ভাই এইগুলি দেখে পাগল। এখন মানুষ প্রবাসী ভাইরা কি চায়, নতুন কিছু দেখান ভাই,
ভাই এক একটা লাইভ কিন্তু আমরা করতে আসি নতুন কিছু দেখানোর জন্যই।
নতুন কিছু দেখান। যে আজকে দেখেন কালার কিন্তু দুইটা কালার দেখেন, দুইটা কালার দেখেন, কালারটা গুলো কত সুন্দর, একটু দেখেন আপনি।
ওকে ওকে ওকে, দেখেন কালারগুলো কিন্তু দুইটাই চমৎকার।
এখন সবচেয়ে বড় মজা কি জানেন, এটা আপনার বাসায় আছে, আরেকজনের বাসায় আছে, হ্যাঁ এটা ভালো, খারাপ না কিছুই, কিন্তু এটা তো ভাই অনেকজনের বাসায় আছে, নতুন কিছু চায় মানুষ।
হুম, হ্যাঁ, আচ্ছা, হুম,
এই যে পাঞ্জাবিরা পড়ছি এক বছর পরে পরে কি এরা আর মজা লাগতেছে না, তাই না?
এটা আর ভাল লাগবে না।
আর এখন যেটা পাঁচজন দিয়ে পরে কি করে, দূর এক কালারে পাঁচজন পড়লাম, নতুন কিছু চাই কিন্তু আমরা।
হুম,
তা আজকে একটা নতুন একটা প্রোডাক্ট, সবচেয়ে বড় কথা যে আরেকটা কথা বললেন না ভাই, একশো পঁচাত্তর পিস মানুষ কিন্তু দেখবেন অনেক লাইভ করে ছয়টা প্লেট দিয়ে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
ও ভাই মানুষ কিন্তু বাড়ি ঘরে ছজন হয় না, কারণ বাল বাচ্চা নিয়ে পাঁচ ছজন হয়ে যায়, মেহমান আসলে কই যাবো।
ওকে ওকে,
তা আজকে সবচেয়ে বড় কি জানেন, যে আজকে যে ডিনারে দেখতেছেন না, একশো পঁচাত্তর পিস একবারে বারো জনা পুরা বসে কমপ্লিট,
হুম হুম, আচ্ছা, ওকে, বারো জনের কমপ্লিট।
একবারে বারো জন, মানে বারোটা। আমি একটা একটা আইটেম বলি আপনাকে, এখন আইটেমগুলো আমি বলি আপনাকে। সবচেয়ে বড় জিনিস আইটেমগুলো আগে সবার আগে। এই যে প্লেট দেখতেছেন, এটা এগারো ইঞ্চি প্লেট, এটা এটা ডাইরেক্ট গ্যাসের চুলা দিছি, তারপর আপনি ইন্ডাস্ট্রির চুলা যেটা ভালো লাগে ডাইরেক্ট গ্যাসের চুলা বসে ডিম ভাজবেন, মাছ ভাজবেন, আপনি যদি পরোটা ভাজতে চান ভাজতে পারবেন, ফেটে গেলে গাড়ি ভাড়া সব ফেরত, গাড়ি ভাড়া সব ফেরত।
আচ্ছা, হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, এই প্লেট বয়া। আচ্ছা ঠিক আছে, গাড়ি ভাড়া সহ ফেরত।
ভাই আমি চাপা মারলে কাম হইব না, লাইফে আজীবন থাকবো, রাইট?
হ্যাঁ, ওকে,
আর আপনি বাসাবে নিজেও জানেন যে এই প্লেটে কইরা কিন্তু আমি ডিম ভাইজা কিন্তু আপনি বলছিলেন যে ভাই আজকে দেখতে চাই প্লেটে কইরা ডিম ভাজবো, যে তোমরা আপনারা বলেন আর কত, এই কথা বলছেন আপনি।
ডিম ভাইজা দেখানো হয়েছে, মুখের গল্প আর কত আমরা সেটাও দেখাইছি।
এটা সবচেয়ে বড় আজকে যেটা দেখতেছেন
আচ্ছা ভাই, হোম ডেলিভারি হইব নি?
হোম ডেলিভারি একবারে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ডেলিভারি চার্জ কি আপনি যায়, কিন্তু হোম ডেলিভারি নিতে চাইলে আপনি এক হাজার টাকা যোগ করতে হবে, এক হাজার টাকা যোগ করলে ঘরে যায় মাল পয়সা দিয়ে আসবেন।
আচ্ছা, আপনি অফিস পর্যন্ত ডেলিভারি চার্জটা ফ্রি করে দিন।
না অফিস পর্যায়ে আপনি অফিস পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি দেবো, আগে দাম শুনবেন, পরে আপনি বিবেকে বলবেন, আর হলো আপনি আমার আপনার কাস্টমারই বলবে ডেলিভারি চার্জ আপনি ফ্রি দিবে কিনা।
ওকে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ,
এক কথা ক্লিয়ার করি, কারণ এই আজকে এত আইটেম গিফট কোম্পানি দিতেছে, এখন মানুষ ভাবতেছে ভাই দাম না দিলে কত লাখ হয়, কত লাখ না।
ইয়েস,
আর দাম শোনার পরে বিকাশে টাকা ঢুকায় বসেন। বাংলা একটা কথা বলি, দাম পরে মিনিমাম চার হাজার টাকা বিকাশে ঢুকায় রাখেন, বিকাশ থেকে টাকা পাঠানোর পর নাম ঠিকানা পাঠায়েন যে ভাই আগে কারাকারি হতে আমরা আগে দিয়ে এলো, আজকে রেট থাকবে এমন।
হ্যাঁ, ওকে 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 ওকে, যে পিছনে পড়তে চাই না ভাই, আগে দাও।
বাবা তুই আগে আমার মালটা দে ভাই, চালু কর, আমার নাম ঠিকানা আগে লেখ তুই, কারণ এটা পামু কামুন, এটা পরে সাবজেক্ট।
ওকে, ঠিক আছে, ওকে। তো প্লেট দেখাইলাম ছয়টা, ছয়টা
এই যে দেখেন আমি বলি, এটা হলো প্লেট হলো বারোটা, দূর কি বলতেছে আপনার বারো জনের সেটা দূর ওই ওই অভ্যাস
ছয়টা করে অভ্যাস হয়ে গেছে। কি করবো, আমার দোষ আছে কোন ভাই? আমার দোষ আছে, ছয়টা করে অভ্যাস হয়ে গেছে না?
মানে আঙ্গ বাঙালি কিন্তু ভাত পাকালে কিন্তু এক পাশালে ভাত লাগে, ভাত কিন্তু পাকে আধা কেজি।
হ্যাঁ, একটু বাড়ায় দুইটা।
আমরা খামো না, আমরা খামো, পাড়া পড়তে আইলে খাইবো, না খাইলে মুরগি আছে, হাঁস আছে, কুকুর আছে, বিলালেও খাওয়ায়।
হ্যাঁ, কুকুর পালে, ইয়েস
মুসলমানের মনকে বিশাল বড় আলাই দিছে, ওই হিসাব করে আমরা ইয়া ইয়া নাই, অপচয় করি না খাবার কোন আমরা, এটা দায়িত্ব কথা।
ইয়েস, না,
এই প্লেট হলো বারোটা ভাই, এই প্লেট থাকে বারোটা।
ওকে, হুম,
তারপরে আপনি এই যে নাস্তা খাওয়ার জন্য প্লেটটা, নাস্তা খাওয়ার জন্য প্লেটটাও একটা কিনে আপনি দেখাই যে সব থেকে যে আনকমন একটা জিনিস দেখে আপনি ডিজাইনই তো দেখেন যে হাতে কাজ করা, এমবুশ কাজটা দেখছেন,
হ্যাঁ, ওকে, আচ্ছা, ওকে ওকে। এটার দেখেন হিডেন কিছু কাজ আছে কিন্তু খুব সুন্দর।
দেখছেন মানে দেখেন প্রত্যেকের সাথে। এই আপনার নাস্তা প্লেট থাকবে কয়টা? বারোটা, এটা বারোটা।
বারোটা, ওকে, হ্যাঁ
এই যে দেখেন কাপ সেটটা দেখেন, একবার রং চা, দুধ চা, কফির জন্য ছয় টাকা আপনার কিন্তু বারো টাকা বারোটা পিরিশ।
হ্যাঁ, মনে মনে ভাবতেছিলাম ছয়টা করবেন।
আমি জানি আপনার কথা কইবেন মুখ দিয়া যে বারো টাকা বারোটা পিরিশ পাইছেন।
ওকে, পাইছি।
এই যে দেখেন সেটটা আলাদা, দেখেন কেমন লাগে আপনার কাছে, দেখছেন ভাই নতুন নতুন নতুনই।
ওকে,
এটা থেকে বারো টাকা বারোটা পিরিশ পাইছেন। তারপর এখান থেকে আপনি সরাসরি গ্যাসের চুলা বসায় চা করবেন।
হ্যাঁ,
টিপটা দেখেন কত সৌন্দর্য, দোনো পাশে কাজ করে টিপটা দেখছেন, ডাক্তার সহ থাকবে দুই পিস পাইছেন।
এই যে দেখেন টিপট। হুম হুম হুম, দুই পিস পাইছি।
ডাইরেক্ট গ্যাসের চুলা বসায় চা করবেন গেল। তারপরে এখান থেকে গেলে আপনার চিনি রাখার জন্য, চিনি রাখার জন্য একটা পট থাকবে, সুগার পট থাকবে একটা।
আচ্ছা, সুগার পট, সুগার পট, ঠিক আছে।
এখানে থাকবে আর একটা দুধ জন্য মিল্ক পট, আচারের তেল রাখতে পারবেন।
মিল্ক পট, মিল্ক পট, ওকে।
সবচেয়ে বড় মজার জিনিস যেটা ছাড়া ভালোবাসা হয় না, লবণ বাটি।
আচ্ছা, নুন, নুনদানি,
দেখেন কত সুন্দর লবণ বাটি, দেখছেন ডিজাইনটা দেখছেন কত সুন্দর।
ওকে,
এমনকি লবণ বাটির ভিতরে দেখেন হাতে কাজ করা আছে, সেম করা।
সেম টেক্সচার করা আছে, ওকে,
এটা থাকবে একটা। তারপরে এই যে আপনি হালিম খাবেন, স্যুপ খাবেন, তারপরে চপপুরি খাবেন, যে কোনো খাবার খাওয়ার জন্য ছয়টা বাটি ছয়টা চামচ দেওয়া আছে কিন্তু।
হুম, ওকে,
এটা থাকবে ছয় ছয় বারো।
আচ্ছা
তারপরে এই যে তরকারির জন্য বড় বড় বাটি আছে আপনার দুইটা, এটা থাকবে দুইটা কারি বাটি।
আচ্ছা, ওকে,
আবার মিডিয়াম গায়ে থাকবে কয়টা? ছয়টা।
আচ্ছা,
আটটা শুধু বাটি, কারি বাটি, আটটা শুধু কারি বাটি পাবেন।
হুম হুম, ঠিক আছে, হ্যাঁ,
পানি খাবেন না ভাই, পানি খাওয়ার জন্য মিখাও ক্রিস্টালের গ্লাস থাকবে বারোটা, বারোটা পানি খাওয়ার গ্লাস থাকবে।
আচ্ছা, যেহেতু বারো জনের প্যাকেজ।
বারো জনের সেট, আমি কি বলছি আপনাকে। তারপর আপনি কোক খাবেন, আমরা জুস খাবেন, বারোটা থাকবে কোক গ্লাস থাকবে।
ওকে ওকে ওকে,
তারপর এখান থেকে সবচেয়ে বড় মজার জিনিস যে ডিশ থাকবে দুইটা।
আচ্ছা,
আপনি সবচেয়ে বড় কথা ওভাল ডিশ, অনেক কাস্টমার বলে ভাই জায়গা নষ্ট হয় ওভাল ডিশ।
হুম হুম, শেপটা সুন্দর না অনেক সময়।
আজকে হলো কোম্পানির থেকে গোল্ড ডিশে দুইটা ষোলো ইঞ্চি করে দুইটা ডিশ থাকবে আপনার।
আচ্ছা, ঠিক আছে,
আর এটার সাথে যে আপনি তরকারি বাড়বেন, চামচগুলো দেখেন কত সৌন্দর্য, পাঁচটা শুধু চামচ থাকবে, পাঁচটা।
ওকে ওকে,
এইগুলো পাঁচটা কারি চামচ একটা থাকবে রাইস বাড়ার জন্য, তরকারি বাড়ার জন্য থাকবে দুইটা, তারপরে ডাইলের জন্য থাকবে একটা, ভাজা পোড়ার জন্য একটা, পাইলেন।
ঠিক আছে, আচ্ছা, হুম হুম, ওকে ওকে,
তারপরে এখান থেকে গেলে আপনার চাকু, আম, শসা, মাছ ফুস কাটার মুরগি কাটার জন্য একটা থাকবে চাকু।
হ্যাঁ, ওকে ওকে,
তারপরে এখান থেকে এই দেখেন টং, মানে যেটা আপনার রোস্টের জন্য, এটা থাকবে একটা।
রোস্ট চিমটা, ঠিক আছে, হুম,
এই সাতটা পাইছেন গেল। তারপর এখান থেকে এই একটা টিস্যু বক্স থাকবে, স্থান থাকবে এটা।
টিস্যু হোল্ডার একটা থাকবে,
এটা কিন্তু মাঝখানে টেবিলে রাখার জন্য, টেবিলে কিন্তু আপনি এটা কিন্তু কখনো মানায় না। কারণ কেন মানায় জানেন?
হ্যাঁ,
ডাইনিং টেবিলে মাঝখানে এটা দিলে জায়গার একটু বেশি হয়, কারণ ডাইনিং টেবিলে মানুষের টিস্যু হাত দেয়, এটা নর্মাল যে টিস্যুগুলো।
হুম, ডাইনিং টেবিলে খাবার থাকবে ডিসপ্লে করা, এইটা থাকবে হচ্ছে ড্রয়িং রুমে, সোফার পাশের টেবিলে।
আর এটা কিন্তু আজকে থাকবে কিন্তু এটার সাথে, এটার জন্য তো দিলাম, সবার জন্য তো দিলাম। এটা একটা থাকবে, এটাও থাকবে, এটা এটাও থাকবে, দুটাই থাকবে আজকে, পাইছেন।
ওকে, ঠিক আছে, দুইটাই। আচ্ছা, হুম,
তারপরে আপনি সবথেকে যেটা মজার জিনিস, যে কাটলের একটা চামচ ছাড়া কোনো সেটই হয় না ভাই। অনেকজনে বলে চামচ থাকে কেন, ভাই এই চামচটা হারাবে না,
হ্যাঁ, ওকে, এই প্যাকেজের হ্যাঁ হুম
আপনি একটা মুরগি কেটে খেতে পারলেন, আপনি একটা এখানে লুডুস খাইলেন, আপনি একটু রাইস খাইলেন, এটা যেটা একটা চব্বিশ টাকা কাটারি সেট থাকবে। আর ভাই সবচেয়ে বড় মজা জিনিস হলো আপনি যে ঠুকে যে ডিসপ্লে রাখবেন তা থেকে সৌন্দর্য
সেট থাকবে। ওকে, হ্যাঁ, কাটলারি সেট লাগে এক।
লাগে এটা কিন্তু, এই একটা থাকবে, সেট থাকবে, এটা কাটলে সেট থাকবে একটা।
ওকে, আচ্ছা,
তারপরে আপনি এখান থেকে সবচেয়ে বড় মজার জিনিস যে আপনার লুডুস খাওয়ার জন্য,
হুম আচ্ছা, অনেকেই কমেন্টস করতেছেন আসলে প্রোডাক্ট আজকে একটু বড় প্যাকেজ, আমরা যদি প্যাকেজটা ঠিক মতো না দেখাই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। আপনারা প্রাইসটা অনুমান করতে থাকেন, যেটার উপরে কিন্তু হাশেম ভাই উপহার ঘোষণা করে দিয়েছে।
মানে আমি আরেকটা কথা বলে দিতেছি আপনাকে, আমি আরেকটা কথা বলি, আমার দোকানে ইচ্ছা যে মাল কিনবে তার জন্য স্পেশাল একটা গিফট থাকবে।
আচ্ছা,
কারণ এই জন্য উনি কষ্ট করে বাসা থেকে আসলো, আইসা উনি আমার দোকানে বসলো, এক কাপ চা খেলো, একটা কফি খেলো, কিন্তু সবচেয়ে বড় লাভ যে উনি স্বয়ং আইসা দেখলো হাসেম ভাই দোকানে বৈশা রইছে, আসে, আপনার জন্য স্পেশাল একটা গিফট থাকবে, দোকানে যে আসবেন, আর ওরা যারা দিবেন তারা তো বাসের জন্য যাবেই।
হুম হাশেম ভাই আছে, হ্যাঁ
তা এইগুলি তো ভাই পাইছেন।
ঠিক আছে,
তারপরে সবচেয়ে বড় যেটা আকর্ষণ যে আপনার পাস্তা খাবেন, লুডুস খাবেন, ছয়টা চামচ সারিয়া থাকবে, বাড়ি থাকবে, এটা মিকাও ক্রিস্টালে কিন্তু এটা থাকবে ছয়টা বাড়ি।
হুম ঠিক আছে, Miyako crystal, ওকে,
তারপরে আপনার আইসক্রিম খাবেন, ফালুদা খাবেন, ফালুদা খাওয়ার জন্য আইসক্রিম খাওয়ার জন্য ছয়টা বাড়ি ছয়টা চামচ থাকবে।
আইসক্রিম বাটি দেখেন, ঠিক আছে,
তারপরে সব থেকে যে আকর্ষণ, বাচ্চারা দেখায় খাবার খাইতে চায় না, বাচ্চারা খাবার খাইতে চায় না, খাবারের জন্য একটা ওষুধ আছে আমার কাছে।
হুম হ্যাঁ,
কি ওষুধ জানেন?
খাবারের জন্য বাচ্চাগুলোকে নাচানাচি করা লাগে ভাই।
এই যে এই যে বাচ্চা যখন এই জিনিসটা আপনি বাচ্চাকে যখন দিবেন, বাচ্চা তো মনে করে এইটাই মনে খাওয়ার একটা মিমি, মনে এটাই মনে হয় মিমি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তা বাচ্চারা আপনি সুজি খাওয়াইলেন, ভাতই খাওয়াইলেন, বাচ্চা এইটাই মনে করবে এটা মিমি খাইতেছি আমি, খাইলো।
ফুর্তি করে খাইলো।
এটা থাকবে আপনার সেভেন পিসে হাঁসের থাকবে,
আচ্ছা, অনেকেই লোকেশন জিজ্ঞাসা করতেছেন, আমরা মেহেদি ক্রোকারিজ আছি Dhaka new market city complex Biswas builders এর নিচতলায়, দোকান একশো আঠাইশ। ওকে, তো ভাই এরপরে কি?
হ্যাঁ। তারপরে এই যে হাঁসে থাকবে একটা, ভাই এত সুন্দর একটা হাঁসে যদি আপনি ডিসপ্লের ভিতরে সুবিধা রেখে দেন, খুব কিন্তু স্ট্যান্ড একটা জিনিস, সুন্দর এই একটা সেট থাকবে।
আচ্ছা, ওকে,
শুধু ভাই কমের ভিতরে একটা জিনিস আছে আমার দোকানে, যে এই একশো একাত্তর পিসের ভিতরে বললেন ভাই কোনো খাওয়া, ও সরি একশো পঁচাত্তর, বারোটা স্ট্যান্ড দিছি কেন জানেন?
একশো পঁচাত্তর পঁচাত্তর, হ্যাঁ,
যে আপনি এত সুন্দর দিন আসছে যে ডিসপ্লে না করেন মূল্য নাই, কোনো নাই, মূল্য নাই।
ভিত্তি নাই, ভিত্তি নাই, হ্যাঁ,
তার জন্য আপনি ডিসপ্লে করার জন্য দেখেন কত সুন্দর যে এবার রাখলাম, আপনি ধরলেন বা শুধু বারোটা স্ট্যান্ড থাকবে ডিসপ্লে করার জন্য।
ওকে ওকে,
এই হলো আপনার একশো পঁচাত্তর পিস ঠিক দিন আছে, বুঝে গুনে নিবেন।
ঠিক আছে, হুম হুম
আর দ্বিতীয় কথা আরেকটা কথা বলি, যাওয়ার পথে এই কথা কিন্তু আপনি সবসময় বলেন, আজকে মনে আপনার মনটা ভালো নাই, মনে সম্ভবত, কারণ না কেন বলছি, আপনি যাওয়ার পথে না, এটা আগে বলা উচিত আমার, আপনি যাওয়ার পথে যদি একটা প্লেট, একটা প্লেট, দুইটা প্লেট কি পাঁচটা ভেঙে যায়, শুধু মোবাইলে ছবি তুলে পাঠিয়ে দিবেন।
না মন ভালো আছে, আমরা এই কথাটা লাস্টে বলি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর ভাই এটার জন্য কালারের জন্য আড়াইশো বছর গ্যারান্টি থাকবে, আড়াইশো বছর মানুষ থাকবে না, আপনার হাসি থাকটা ঠিক আছে, মানুষ থাকে, কিন্তু ভাই আমি না থাকি, নাতি থাকবো, পুতি থাকবো, পোলা থাকবো, সব থাকে, কম বেশি একজন একজন থাকে, কিন্তু জিনিস থাকে কিন্তু ভাই, মানুষ থাকে, জিনিস থাকে।
<laughs> আচ্ছা, হুম ওকে, সেই জিনিস থেকে যাবে,
তাই এটা হলো আপনার আড়াইশো বছর গ্যারান্টি থাকবে। এটা একশো পঁচাত্তর পিস।
ঠিক আছে,
আজকে সবচেয়ে বড় মজার জিনিস কি বাচ্চা ভাই জানেন, যে আজকে এই যে কোম্পানি অফারটা দিচ্ছে আমি অনেক খুশি কেন, যে বাইরে এমন একটা সেভেন পিস সবার শখ, এমন একটা সাইড সবাই চক, এমন একটা মনে করেন এটা দিয়ে আপনার কি পাকার জন্য বলেন তো, এটার জন্য কি পাকার জন্য ভাই?
হুম এটা সবকিছু সবকিছু রান্না করা যাবে।
পোলাওর জন্য সবচেয়ে বড় যে সবচেয়ে বড় মজা কি জানেন ভাই?
পোলাওটা বেশি ভালো হয়।
সবচেয়ে বড় মজা হলো খিচুড়ির জন্য, গরু মাংস আপনি করেন, এটা তার ডাকা থাকা একটা আছে ভাই।
হ্যাঁ ওকে,
এটা কিন্তু ঘরের ভিতরে ইমার্জেন্সি সবাই দরকার। মাছ ভাজবেন, ডিম ভাজবেন, পরোটা ভাজবেন, এটা থাকবে একটা।
হ্যাঁ
তারপর আপনার ভাজি করার জন্য এটা থাকবে আপনার একটা ঢাকনা সহ। এই যে আপনি হলো ডাইল পাকান, দুধ পাকান, চা পাকান, এটা থাকবে একটা।
ওকে, মিল্ক পট,
এটা লাড়ার জন্য যে আপনার চামচ দরকার, এটা কিন্তু চারটা দেওয়া আছে, কিন্তু চারটা কিন্তু চামচ থাকবে, দেওয়ার জন্য থাকবে, শোভাও থাকবে।
হুম ওকে, আচ্ছা, হ্যাঁ,
তারপরে যে আপনি পাক করবেন, পাকের জন্য Miyako কোম্পানির চুলা।
চুলাও থাকবো।
আর সবচেয়ে বড় কথা আমি আপনাকে দেখাই, খাড়াই দেখাই আপনাকে, এটা মিনিমাম আপনি হলো দুই থেকে আড়াই মনের পাতিল দিয়ে মাংস খেতে পারবেন।
তাই তাই নাকি?
দেখেন আমি আসি কোথায় আসি, এটা হলো আপনি মিনিমাম আড়াই মন থেকে শুরু করে একটা পাতিল দিতে পারবেন।
ইয়াস, হুম,
এখন আপনার বাসায় যদি মনে যদি করেন যে ভাই আমার বাসায় চুলা এটা আছে, আপনি ভাই ইলেকট্রিক চুলা নিতে পারতেছেন, ইলেকট্রিক চুলা আপনি নিতে পারতেছেন, ইলেকট্রিক চুলা এটা পাবেন, এটার সাথে এগুলি সবই পাবেন আপনি।
ইলেকট্রিক চুলা আছে,
আবার আপনি ব্লেন্ডার যদি না নেন, সাথে কিন্তু একটা লাইট পাইতেছেন আপনি, চার্জার লাইট পাচ্ছেন, যেটা আপনার অপশন আছে আজকে সব অপশনই আছে, দেওয়া আছে।
ঠিক আছে, ওকে, এখানে ঠিক আছে,
তা আজকে হইলো লাইভের ভিতরে সবচেয়ে বড় আকর্ষণ আছে তো শেয়ারকারীর জন্য।
হুম,
ভাই আজকে শেয়ারকারী গিফট আমার মন মতন দিতেছি, মনে হয় আমার মনটা বলতে আছে, খুব সৌন্দর্য টিফিন কারে।
আসলে টিফিন ক্যারিয়ার সেট।
কিন্তু নর্মাল বাজার দাম ভাই, দাম হলে পরে একটা জিনিস গিফট তো গিফটই,
আচ্ছা, এইটা আমি শুনছি নাকি থাইল্যান্ডের প্রোডাক্ট, আসলেই থাইল্যান্ডের?
অরিজিনালি অরিজিনালি।
তাইলে আমার জানা ভুল নাই।
আবার সবচেয়ে বড় মজা একটা জিনিসই জানে, এই কোম্পানি কিন্তু একমাত্র Miyako কোম্পানি কিন্তু মাল এটা প্রোডাক্ট কিন্তু এটা।
এই প্রোডাক্টের ইম্পোর্টার Miyako কোম্পানি, তার মানে Miyako কে যতটা ট্রাস্ট করা যায় এটাকেও ততটা ট্রাস্ট করা যায়।
জি জি হ্যাঁ রাইট, এটা কিন্তু আপনার Miyako কোম্পানি। সবচেয়ে মজার জিনিস কি, এই এই ইয়াটা আপনি দশ বছর কালো ডিসকালার হবে না, কালো হওয়ার কোনো চান্স নেই।
হ্যাঁ,
এটা বেলি রূপা বলি আমরা এটা, এটা যা আছে তাই থাকবে এটা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আজকে আপনি এটা থাকবে
তো আমি এখন কমেন্টস অফ করে দিচ্ছি, আমরা এখন হাশেম ভাইয়ের কাছ থেকে মূল্যটা শুনবো।
ভাই। এটার মূল্য আজকে বাজার এই যে ডিনার সেটগুলো আপনি দেখছেন, অনেকজন লাইভ করে বত্রিশ পিস চার হাজার টাকা, বাহান্ন চার হাজার তিনশো, অনেকজন লাইভ করে বাহান্ন পিসের দাম নয় হাজার পাঁচশো টাকা, কথা বুঝেন।
হুম, হ্যাঁ, চার হাজার তিনশো। হ্যাঁ,
আবার দেখা যায় এগুলি আপনি আমরাও করি এগুলি, কিন্তু সব কথা ভাই আজকে এই ডিনারের সাথে এই ডিনার আসবে না ভাই, কারণ আপনার কম বেশি আইডিয়া আপনার অনেক সৌন্দর্য, এটা ভালো, কিন্তু আমি এই কথা বলি এটা খারাপ।
না, এটা অলরেডি বিক্রি করা হচ্ছে।
এটা কয়েক হাজার সেট আমাদের, মানে কয়েক লক্ষ সেট আছে বিক্রি করা,
আরে ভাই, বিরাট কোহলি এত ভালো খেলে, হ্যাঁ তো রিটায়ারমেন্ট নিছে, তো এই ডিনারের কি রিটায়ারমেন্ট নেওয়ার সময় হয় নাই?
হ্যাঁ তো নিচে। তা এই যে দেখেন তো ভাই, এখন যদি এমন একটা ডিনার যদি আপনার ঘরে থাকে কেমন লাগে ভাই, এটা সৌন্দর্য দেখেন, নতুন আসবে, এটাই নিয়ম।
পুরানো চলে যাবে, নতুন আসবে, এইটাই পৃথিবীর নিয়ম।
কিন্তু আজকে সবচেয়ে বড় কথা ভাই, এটা যদি আপনার বান্ন পিস হলে আঠারো হাজার টাকা রেট, কিন্তু বান্ন পিস আছে তিনটা এখানে।
আচ্ছা, ওকে
কিন্তু সবচেয়ে বড় কথা আজকে দাম আশি হাজার নব্বই হাজার এক লাখ, সেটা দেখে লাভ নাই।
ভাই, আপনি একটা কথা বললেন, এর সাথে আমি একমত হব না।
কেমন?
বান্ন পিস তিনটা আছে এখানে, বেসিক ডিনারের চাইতে গিফট আইটেম মিলাই যে প্যাকেজ করছেন, সে প্যাকেজের প্রাইস আবার ওইভাবে ধরলে কিন্তু হইব না।
হ্যাঁ আপনাকে আমি দামটা
আর বিশেষ করে আমি একটা জিনিস চাইবো, এই পণ্য যেগুলো দিছেন এই একটা মূল্য যাতে ডিনারের উপরে ইফেক্ট না করে।
বলেন, হুম, আপনি নিজেই বলবেন যে হাসেম ভাই আপনি যে গিফট দিতে আসেন এটা এটা মূল্য আছে।
হ্যাঁ
শোনেন, আমরা একটু মানুষ, আমরা তো মানুষ, সব থেকে বড় একটা ইয়া জিনিস আমাদের জন্য একটা নাম আছে, আমরা মানুষ, আল্লাহ পাক আমাদের সৃষ্টি করছে।
হ্যাঁ, ইয়েস,
দাম শোনার পর আপনিই বলবেন যে না আজকে আপনার গিফটের মাল এই জায়গায় আসছে কিনা।
ওকে ওকে, ঠিক আছে। এবার বলেন দাম কত?
এটা আপনি যদি নর্মাল দিনে যদি আপনি আঠারো হাজার পাঁচশো করে হিসাব করেন, তিনটা জিনিসের দাম হয় কত? পঞ্চান্ন হাজার বা ধরেন, হ্যাঁ এটা পঞ্চান্ন হাজার থেকে ধরেন, এটা তো বাদই গিফট।
ওকে, হুম, হ্যাঁ,
এটা আমি যদি পঞ্চান্ন হাজার বাদ দিয়ে যদি আমি যদি যদি মনে করি পঁয়ত্রিশ হাজার টাকা দিই,
হইল না।
কেন
আপনাদের ডাইভ দেখে মানুষ কি কারণে জানেন?
কি
সবচেয়ে কমে পাইব।
আজকে সবথেকে বড় মজা জিনিস কি জানেন?
কে কি কইছে?
কোম্পানি কি করেছে ফোন দিয়া যে আজকে এরা রেট দিবা কত জানেন? পানির দামে রেট দিবা কত জানেন?
কত দিবেন? কত?
মাত্র কমো সাতাইশ হাজার পাঁচশো।
মাত্র সাতাইশ হাজার পাঁচশো।
মানে আপনি এবার সত্যি মানে বলেন যে এটার সাথে রাখছে কিনা কি বলেন?
সাতাইশ হাজার পাঁচশো টাকায় ওই চুলা, এই ব্লেন্ডার, এই হাড়ি সেট, এই এত কিছু, আবার একশো পঁচাত্তর পিসও,
হ্যাঁ এই যে হ্যাঁ এর পেলেন এই হাড়ি সেট, হ্যাঁ তাহলে আল্লাহ আপনি আল্লাহ কোন সত্যি করে বলেন একশো পঁচাত্তর বাইর ওটা বাদ দেন, ওটা একশো পঁচাত্তর দিনার না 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 আমি কইছি আপনার আপনার দাম শোনার পর আপনি আলাদা কোন, হ্যাঁ আপনি বলেন ডেলিভারি চার্জ কি দেওয়া যায় কিনা?
আবার অফিস পর্যন্ত ডেলিভারি চার্জও ফ্রি। না ওইটা দিবেন না? দেন না ভাই।
কিন্তু ডেলিভারি চার্জটা দিমু চব্বিশ ঘন্টা দিমু, অর্ধেক কার জানেন?
হ্যাঁ, চব্বিশ ঘন্টা অর্ডার করলে কার?
প্রবাসীর জন্য, আর অর্ধেক দেশি বাইরের জন্য।
আচ্ছা, মানুষের জন্য। ওকে,
তা সবচেয়ে কথা আজকে হলো চব্বিশ ঘন্টার জন্য সাতাইশ হাজার পাঁচশো
সাতাইশ হাজার পাঁচশো টাকায় একশো পঁচাত্তর পিসের কমপ্লিট প্যাকেজ সাথে।
বারো পিস, মানে সবচেয়ে বড় কথা পুরা বারোটা, যে আমি আপনার বলছি গ্লাস কিন্তু বারোটা, তারপরে কিন্তু এই পানি গ্লাস কিন্তু আছে কয়টা?
ওকে ওকে,
বারোটা আছে কিন্তু। যে একশো পঁচাত্তর পিস ডিনার সেট সাতাইশ হাজার পাঁচশো।
ঠিক আছে,
আরে ভাই সাতাইশ সাতাইশ হাজার পাঁচশো বাদ দেন, এখন হিসাব করেন আপনি, এটা ধরেন তিন হাজার ধরেন, একটা ইলেকট্রিক চুল আপনি বাদ দেন, এটা ধরি, এটা ভাই বারো হাজার নিচে পাওয়া যাবে বাদ, ঠিক আছে ধরেন আট হাজার ধরেন, নর্মাল বাজারে একশো এক লাইফ কত আছে?
বুঝে খাটে, ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা, আমরা আটশো হাজার ধরলাম, ঠিক আছে।
চার হাজার টাকা ধরেন।
আচ্ছা
এই যে স্ট্যান্ড, একটা স্ট্যান্ডের দাম হইলো আপনি একশো টাকা পিস ধরেন।
আচ্ছা
এই যে এগুলো হচ্ছে ফ্রি, এই যে চামচ পঞ্চাশ টাকা পিস বিক্রি করে ধরেন, এই শোভা চারটার দাম হইলো আপনার পঞ্চাশ, পাইছেন
ভাই, আপনার এইখানে আপনার দাম অনুযায়ী যদি ধরেন তেরো হাজার টাকার উপরে আছে, উপরে আছে, কম করে দুইটা।
তেরো হাজার টাকা উপরে আসে না?
হুম,
তাই তেরো হাজার টাকার জিনিস এখন কি ভাই এই ডিনারের সাথে কি এটা হয়?
ওই আপনি তো হয় দিলেন আজকে।
বাইরে বাইরে কোম্পানি দিছে, আমি দিমু কি লেগে রে বাবা, আজব ওকে ওকে। তো। আপনি Miyako কোম্পানি বলছে তুমি গিফট দাও, আরিয়ান কোম্পানি বলছে দিনাসের গিফট দাও, দিনাসের লগে দুই ভাই একসাথে বসে বলছে আজকে গিফট চলবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
কারণ কেন জানেন?
হ্যাঁ,
প্রবাসীর কাছে টাকা যারা ইনকাম করে না, এগুলি কিনতে গেলে মিনিমাম ষাট হাজার টাকা লাগে।
ইয়াস, তাদের দুই তিন মাসের একটা বাজেট করা লাগে।
তা মানুষের জন্য মানুষ, আল্লাহ কি বলছে, আল্লাহ কি বলছে, আরে খাওয়াই তো আমি, আল্লাহ তো খাওয়া উঠলে কিন্তু মানুষে দিছে আল্লাহ।
আচ্ছা, অর্ডার করবো কেমনে কন?
অর্ডার একবার ইজি, এক নাই যে Mehedi crockeries, Dhaka new market, Biswas market, নিচতলায় একশো আঠাশ নম্বর দোকান।
হ্যাঁ, হুম হুম, ওকে
আপনার এখান থেকে আমি আগে বলে দিই, আপনারা অর্ডার করতে হইলে এখান থেকে আপনারা চার হাজার পাঁচশো টাকা বিকাশ করবেন এই বোর্ডের নাম্বার দেখে।
ওকে, হুম,
আর ভিডিও কল দিয়ে দেখবেন হাসেম ভাই কিনা, দোকান আসছে কিনা আমার।
আচ্ছা, ওকে।
কারণ এই বিকাশের বুদ্ধি কেউ দেয় আপনাকে, কারণ আমাদের কাছে নাম্বারে কিন্তু এই নাম্বারে ফোন দিলে আমরা ধরবো ফোনটা।
অবশ্য আমি প্রত্যেকটা লাইভে আপনাদেরকে বলে দেই, এখন থেকে পণ্য কিনলে আগে দোকানদারের ভিডিও কলে দেখেন।
অবশ্যই দেখবেন যে আপনারা ক্যামেরার সামনে মা বোন না আসেন, আমাদেরকে আপনি দেখেন, আমাদেরকে আপনি দেখেন।
হ্যাঁ, ওকে,
সবচেয়ে বড় কথা হলে আপনারা পঁয়তাল্লিশশো টাকা করবেন বিকাশ, আর হলো তেইশ হাজার টাকা থাকবে, এটা ডেলিভারি আপনি অফিস পরে হবে।
হুম, হ্যাঁ, এক্সট্রা এক হাজার দেওয়া লাগবে।
আর যদি বাসায় নিতে চান যে আমি ঘরে যা মালটা দিয়ে আসবেন, এক হাজার যোগ করবেন, ঘরে যা মাল পৌঁছায় দিয়ে আসবে।
সরাসরি আসতে যদি চান new market city complex Biswas বিল্ডার্সের নিচতলায় দোকান একশো আঠাশ। তবে সরাসরি যে আসবেন সেই কথাটা মনে করে বলে দিয়েন যে ভাই আসলে একটা স্পেশাল আইটেম আপনি দিবেন, কইছিলেন।
পুরস্কার আছে, আমি দিমু তো, কি দিমু জানেন?
কি দিবেন?
এদিকে আও তো, এই যে দেখেন আপনি দেন, এই যে এটা গিফট, দোকান আইলে গিফট, সেটা গিফট, দোকানে আসলে গিফট সেটা।
এই ফুড ওয়ার্মার সেট কি? ঠিক আছে, ওকে। তো আজকের মতো আমরা লাইভ থেকে বিদায় নিব। চমৎকার এই প্যাকেজের জন্য যদি এক দিনের ভেতরে অর্ডার করেন ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন।